অগ্নি নিরাপত্তার বিষয়ে সচেতন করতে আলিপুরদুয়ারের একটি পেট্রোল পাম্পে মক ড্রিলের আয়োজন করল আলিপুরদুয়ার দমকল বিভাগ। মঙ্গলবার আলিপুরদুয়ার বীরপাড়ার নিকটে ফালাকাটা রোড সংলগ্ন একটি পেট্রোল পাম্পে মক ড্রিল আয়োজিত হয়। হঠাৎ করে আগুন লেগে গেলে কি করণীয়, কিভাবে সেই আগুন নিয়ন্ত্রণে আনতে হবে তার প্রাথমিক ধারণা দিতেই এদিনের মক ড্রিল বলে জানান আলিপুরদুয়ার দমকল বিভাগের আধিকারিক তাপস মণ্ডল। এদিন ওই পেট্রোল পাম্পে কর্মরত সকলকে আগুন নিয়ন্ত্রণের বিষয়ে সচেতন করার পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতনতার বার্তা দেন দমকল কর্মীরা। হঠাৎ আগুন লেগে গেলে কিভাবে অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করতে হবে কিংবা প্রাথমিকভাবে কি কি করণীয় সেই সমস্ত বিষয় তারা অবহিত করেন। দমকল বিভাগের এই উদ্যোগকে যেমন সাধুবাদ জানিয়েছেন পেট্রোল পাম্প কর্তৃপক্ষ, তেমনি সাধারণ মানুষও।
বলছি স্যার, এখানে একটা অগ্নির কিছু একটা ব্যাপার, একটা ডেমনস্ট্রেশন দেখানো হলো, মূলত কি বিষয়, কি জন্য স্যার যদি বলেন?
এক্স্যাক্টলি, আমরা এসেছি West Bengal Fire and Emergency Service Department থেকে তথা আলিপুরদুয়ার ফায়ার স্টেশন থেকে। আজকে হচ্ছে রিলায়েন্স যে পেট্রোল পাম্পে আমরা এসেছি, রিলায়েন্সে হচ্ছে গিয়ে ফাউন্ডেশন ডে। সেই পারপাসে ওনারা আমাদেরকে একটা রিকোয়েস্ট করেছিলেন যে ফায়ার ব্রিগেড থেকে এসে যদি অগ্নি সংক্রান্ত ব্যাপারে একটা মক ড্রিল করা হয় তাহলে আমরা উপকৃত হব এবং এর থেকে শুধু ইয়ে না, যারা এখানে ওয়ার্কিং করে আর কি, যারা এখানে কর্মরত তারাও ব্যাপারটা হচ্ছে ভালোভাবে জানতে পারবে, আমরাও অবগত হতে পারবো ওনারা কতটা মানে হচ্ছে গিয়ে ট্রেন্ড বা হচ্ছে ইমার্জেন্সি পিরিয়ডে ওনারা কতটা দক্ষতার সাথে, হ্যাঁ, একটা ছোটো মোটো যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটুক ফায়ার রিলেটেড সেগুলোকে, হ্যাঁ, মানে এক্সটিংগুইশ করতে পারবে। তো আমরা আসলাম ওনাদের রিকোয়েস্টে, আমরা এসে ওনাদের দেখালাম যে ফায়ার হলে পরে প্রাথমিকভাবে আপনারা কিভাবে ফায়ারকে এক্সটিংগুইশ করবেন বা ফায়ারের ধরন কি ধরনের বা ফায়ার কিভাবে লেগে গেলে পরে তার প্রাথমিক যে সূচারূপ সেটা কিভাবে হবে এবং ফায়ার ব্রিগেডকে কোন পরিস্থিতিতে আপনারা কল করবেন এবং আপনারা যেহেতু ফুয়েলের সাথে রিলেটেড খুব হাই রিস্কি, হ্যাঁ, আপনারা যে জবটা করেন যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, সেই ঘটার হচ্ছে গিয়ে ঘটে গেলে না ঘাবড়িয়ে ওটাকে যাতে হচ্ছে গিয়ে কনস্ট্যান্ট মানে কয়েক সেকেন্ডের মধ্যে সেটাকে আপনারা হচ্ছে গিয়ে কিভাবে দমন করতে পারবেন, এই রিলেটেডগুলো আমরা হচ্ছে গিয়ে ওনাদের একটা মক ড্রিলের মাধ্যমে এবং হচ্ছে গিয়ে এবং মৌখিকভাবে আর কি আলাপ আলোচনা করে ওনাদেরকে বোঝালাম এবং ওনাদের থেকে আমরা ফিডব্যাক নিলাম যে আপনাদের কোনো কিছু এক্সট্রা জানার থাকলে পরে বলেন, আমরা যতটা পারি আপনাদেরকে বলবো, জানাবো এবং আপনাদের সহযোগিতা আমাদের সহযোগিতা এই দুটোর মাধ্যমেই আমাদের চলতে হবে এবং ফায়ার রিলেটেড যে কোনো সমস্যায় আসুক না কেন আমরা সর্বোপরি আপনাদের জন্য, সকলের জন্য, এই এলাকার জন্য আমরা যে যতটুকু আমাদের জোন পড়ে, হ্যাঁ, সবসময় আমরা 24 আওয়ার্স হচ্ছে গিয়ে লিপিবদ্ধ আছি এবং হচ্ছে গিয়ে দক্ষতার সাথে আমরা এই কাজগুলো করেও থাকি। হ্যাঁ।
স্যার, একটা ছোট্ট প্রশ্ন যে সমগ্র আলিপুরদুয়ারবাসীর ক্ষেত্রে একটা ছোট্ট কি বার্তা দিতে চাইবেন যে তারা প্রাথমিকভাবে আপনাদের তো সঙ্গে যোগাযোগ করবেনই, তারা প্রাথমিকভাবে তারা কি করতে পারে সেই সময় ইনস্ট্যান্ট কি করা যায় যদি বলেন?
দেখেন, ফায়ার হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে আসতে পারে। তো ফায়ার একদম 100% একটা অ্যাক্সিডেন্ট, কেউ চায় না। কারণ হচ্ছে আগুন একটা এরকম জিনিস, সকাল থেকে রাত পর্যন্ত আগুনের সাথে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মানুষের রিলেটেড। আগুন ছাড়া, আগুন কি আমাদের একটা জীবনের পার্ট হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আগুন ছাড়া কোনো কার্য আপনি হচ্ছে গিয়ে সে খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুম থেকে উঠেই আপনার প্রয়োজন। তো আগুন হচ্ছে একটা এরম জিনিস যে আপনার প্রকৃত বন্ধু আবার প্রকৃত শত্রুও। হ্যাঁ, যখন আপনার শত্রু আমরা কখন বলবো, যখন হচ্ছে কি অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো আমরা বলবো যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে পরে কনস্ট্যান্টলি না ঘাবড়ে গিয়ে, হ্যাঁ, আপনার মোকাবেলা করুন। হ্যাঁ, যে আগুনটাকে যাতে বড় হতে না দেওয়া যায় এবং ওটাকে যে কোনো মাধ্যমে আমাদের যেগুলো গাইডলাইন্স আছে সেগুলোকে ফলো করলে পরে আগুনটা বড় হবে না। হ্যাঁ, আর আমাদেরকে কল করবেন, আমাদের যেরকম নাম্বার আছে 101 toll free number Government of West বেঙ্গলের, তাছাড়া এর মধ্যে আমাদের আরেকটা নাম্বার আছে 503, সেই নাম্বারেও আপনারা কল করুন। আমরা হচ্ছে গিয়ে যত দ্রুততার সাথে আমরা পৌঁছে যাই এবং যাতে আগুনটাকে, হ্যাঁ, কুইকলি যাকে নষ্ট করে দেওয়া যায়, এক্সটিংগুইশ করা যায়, সেই চেষ্টা আমরা সর্বদাই করে থাকি।
স্যার, আপনার শুভ নাম, কি দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, আমার শুভ নাম হচ্ছে তাপস মণ্ডল, আমি আলিপুরদুয়ার ফায়ার স্টেশনে কর্মরত। আমার র্যাঙ্ক হচ্ছে, ডেজিগনেশন হচ্ছে লিডার।
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। 100% প্লেসমেন্ট, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজে বদলে যাবে আপনার জীবন। সিট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 8900095200।
এখানে
এখানে ফায়ার আগুন লাগলে কি করে আগুন কন্ট্রোল করবেন আর আগুন কি করে নেভাবেন, ঠিক আছে, কিছুটা যতটা কন্ট্রোল করা যায়। সেটাই স্যাররা এসেছে, আজকে ফায়ার স্টেশন থেকে স্যাররা এসেছে, ঠিক আছে, ওরা আজকে আমাদের কিছু দেখাই দিল। আর আমরা আগে থেকে যখন ফার্স্ট আমরা জয়েন করি তখন আমাদের কোম্পানি থেকে অনেক সেফটি দিয়েছে, আমরা নিয়ে সেফটি নিয়েছি। তাছাড়াও স্যাররা আজকে এসেছে, আরও অনেক কিছু শিখিয়ে গেল। তাই আজকে একটা মানে একটা আগুন লাগিয়ে মানে সেফটিটা মানে কন্ট্রোল করার জন্য ওটাই আমাদের শিখলাম আর কি।
আচ্ছা, তোমার নাম?
সুশান্ত বর্মন।